বহ্নিশিখা। নেচে চলো উন্মাদিনী দিক বসনা, দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিক বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা, জাগো নারী জাগো বহ্নিশিখা, জাগো সাহসী মন্তে রক্তটিকা, জাগো নারি জাগো বহ্নিশিখা।
কি রে সাদিয়া, শুকনো মুখে এলি যে? জামাই কোথায়? তুই একা কেন?
নিজের বাড়িতে আমি আসতে পারবো না? সঙ্গে বডিগার্ড লাগবে? মা, আমি একা এসেছি, আর যাব না ওই বাড়িতে, এখানেই থাকবো।
কি কি বলছিস? তোর মাথা ঠিক আছে? ওরে সবুজ, শোন শোন তোর বোনের কথা।
দেখো মা, দেখো দেখো, ও কেমন করে আমার গায়ে হাত তুলেছে। উঠতে বসতে আমায় অপমান করে, মুখ করে, গায়ে হাত দেয়। আর পারছি না আমি। আমি এখানেই থাকবো, নিজে আয় করে নিজের খরচ নিজেই চালাতে পারবো আমি।
কি সব বলছিস? তোকে বিয়ে দিয়ে ভাবলাম একটু শান্তি পাবো, এক বছর ঘুরতে না ঘুরতে আবার নতুন বিপদ।
শোন মেয়ে, তোর বিয়ে দিয়েছি, স্বামীর বাড়ি তোর ঘর, এই বাড়ি তোর না, এখানে তোর কোনো অধিকার নেই। আমরা ওখানে যাব।
একটু থিতু হব। পারভিনকে তো তুই চিনিস, তোদের এক ব্যাচ উপরে পড়তো। ও এখন একটা মলে কাজ করে, ওকে বিয়ে করব, বুঝলি?
বাহ দাদা, বাহ বাহ বাহ! আমি চাকরি করতে চেয়েছিলাম, তখন তুমি আর মা আমাকে চাকরি করতে দাওনি, জোর করে বিয়ে দিলে। ও বাড়িতে কেউ আমাকে চাকরি করতে দেয়নি, এখন তুমি চাকরি করে বউ আনবে? বাহ! আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো। আমি নিজের লড়াই নিজেই লড়বো।
হ্যাঁ, এসো এসো, বলো কি বলতে চাইছো?
আমার একটা সমস্যা নিয়ে আপনাদের সংগঠনের কাছে এসেছি, আমাকে সাহায্য করুন।
বলো, তোমার সমস্যা কি? আমরা তো অত্যাচারিত, অবহেলিত নারীদের নিয়েই কাজ করি।
ম্যাম, আমি উচ্চ মাধ্যমিক পাশ। জোর করে বাড়ি থেকে আমায় বিয়ে দিয়েছিল। আমি কাজকর্ম করে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছিলাম, দেয়নি। বিয়ের পর ওরা আমাকে চাকরিও করতে দেয়নি, উল্টে মারধর করতো, নির্যাতন করতো। আমি শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি এসে উঠেছি, কিন্তু দাদা বলেছে এখানে আমার কোনো অধিকার নেই, আমি নাকি থাকতে পারবো না। এখন এখন আমি কি করব?
তা ও অধিকার নিয়ে বহু আইন আছে। তুমি জানো না, কোনো মহিলা যদি পারিবারিক সূত্রে কোথাও বাস করেন তবে সেখানে থাকতে পারেন। তাই তুমিও শ্বশুর বাড়িতেও থাকতে পারো, আবার জন্মসূত্রে তুমি বাপের বাড়িতেও থাকতে পারো। এটা আইনগত অধিকার। মেয়ের ভেদাভেদ, লিঙ্গ বৈষম্য বাপের বাড়ি কিশোরীবেলা থেকেই শুরু হয়। এটা আমাদের সমাজে ছোটবেলা থেকেই, বড় হওয়ার সময়েই এই বৈষম্য, এই অসমতা লক্ষ্য করা যায়। আচ্ছা বলো তো, ছোটবেলায় তোমায় কোন খেলনা কিনে দেওয়া হতো আর তোমার দাদাকে কি কিনে দেওয়া হতো?
আমার তো খেলনা বাটি আর নানা রকমের পুতুল কিনে দিত বাবা, আর দাদাকে ফুটবল, ব্যাট বল।
তো ছোটবেলা থেকে মেয়েদের বোঝানো হয় ঘরের ভিতরটা তার, ঘরকন্নার কাজ, রান্নাবাটি খেলা, পুতুল খেলা, পুতুলের বিয়ে, এইসব তার জন্য। আর ছেলেদের জন্য বাইরের পৃথিবী, মাঠ, তারা বন্দুক চালাতে পারে, কাউকে গুলিও করতে পারে। এখানেই ঘরে ঘরে লিঙ্গ বৈষম্য কাজ করে। এর কুপ্রভাব তোমার ওপর পড়ছে, তোমার মতো আরো হাজারো মেয়ের ওপর। ছেলে আর মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই শক্তিতে।
সকলের মাঝে সকলের লড়াই লড়ছি। আসুন আমাদের সাথে যুক্ত হয়ে সকল ধরনের বৈষম্য, নারী পুরুষ, ধর্ম, জাত পাত নিয়ে যে অসাম্যতা, তা দূর করে সংবিধানে বলা সাম্যতার ধারণাকে সফল করি এবং এক বৈষম্যহীন এক সমাজ তৈরি করি।
সাদিয়ার গল্প তো আপনারা দেখলেন।